আমার ছেলে যখন বাড়ি এসে আমার আমার এক একটাই সন্তান, আমার একটাই সন্তান, জানেন, তিনটে মেয়ে।
নেতৃত্বে একটি মিছিল আজকে আমরা তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি
আমি আজ এই সাতটা বছর আমার খাওয়া নেই দাওয়া নেই, যে ঢাকায় আছি, আমার আমার আসতে খুব কষ্ট, জানেন।
বসে পড়ার জন্য অনুরোধ করছি। সবাইকে একটু বসে বা খুঁজে পাই, সবাইকে বসিয়ে দিন।
আমি এই কেস নিয়ে আমি হাইকোর্ট পর্যন্ত লড়েছি, একটা মামলা হিয়ারিং করতে আমার ছয়টা বছর কেটে গেছে, বুঝছেন।
আমাদের মিছিল আসছে, মিছিল আসছে এবং এই মিছিল মিছিল,
এই আব্দুল মতিন সাহেব যাই হচ্ছে ওই প্রধান আসামির জামিন করে। আওয়ামী লীগের যে আইন প্রতিমন্ত্রী ছিল আওয়ামী লীগের, ও বিমানে যায় সে আসামির জামিন করে তো আসে, বুঝছেন। মানে আমার একটা নাতি ছেলে আছে, বুঝছেন, কোর্টে যখন যাই কয় দাদা আমার আব্বুর মুখ আমি কতদিন দেখিনি, ওর মা হয়তো কইয়ে নিয়ে যায় তোমার আব্বুর আনতে যাচ্ছি, চলো যাই। ওই সকাল সাতটা আটটা কেসের ডেট থাকে, ওই কোর্টে যাওয়ার সময় ধরেন আমার বাড়ি থেকে কোর্ট আছে বিশ পঁচিশ কিলো দূরে, ওইভাবে যাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের জামাত ইসলামী বাংলাদেশের
আমি একদিন চার দোকানে নিয়ে গেছি যে ওর কিছু নাস্তা করাইছো, কছে আব্বু করাইনি।
ঢাকা মহানগরের
আমি চলো যে পাউরুটি খেয়ে আসি, যাই একটা কলা দিছি, পাউরুটি দিছি।
আমাদের প্রিয় নেতা,
আমার নাতি ছেলে হাতে করে কচ্ছে আব্বু আব্বু আসলে খাবো না, আব্বুর মুখ কেন কতদিন দেখিনি, বুঝছেন।
আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন
যখন নাতি বলে আব্বু আসলে খাবানি, তখন আপনার
শফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়ে আজকের এই সমাবেশকে করছেন, তিনি দাঁড়িয়েছেন।
তখন তো আমার আর সহ্য হয় না, বুঝছেন। আমার এমন কোন রাত নেই যে আমার দিনের মানে হাজারো বার আমার কাছে প্রশ্ন থাকে, হাজারো বার।
আমি দেখতে পাচ্ছি আমাদের রমনা থানা বিএনপি,
বাবা কখন আসবে,
হ্যাঁ, ওর মা এই সন্তানের জন্য পাঁচ বছর রোজা করিয়েছে যে আমার সন্তান ফেরত আসবে, পরে অসুস্থ হয়ে যাওয়ার পরে সে রোজা ভেঙেছে, জানো।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমাদের আরেকজন প্রিয় মানুষ, ছাত্র রাজনীতির সোনালী অতীত, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে কারাগারে গেছেন, নির্যাতনের শিকার হয়েছেন, আপোষ করেনি আমাদের এবি পার্টির সংগ্রামী সদস্য সচিব।
আমরা আমার এই একটাই সন্তান, আমার কোনো কিছু নেই। আমি আমার সন্তান যদি মারা যায় আমি নিশ্চিত হতে চাই, আর বাঁচিয়ে থাকলে আমার সন্তানকে ফেরত চাই, এছাড়া আমি আর কিছু চাই না সরকারের কাছে। আমার সন্তান ছেলে,
আমি তাদেরকেও
নাম
নাম রিয়াজুল ইসলাম লিপ্টন।
অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
কিভাবে হারিয়েছেন,
আপনারা চেয়ারে বসবেন।
ও শীত থেকে ওই শৈলকুপা একজনের বাড়ি, ওর বন্ধু লাভা দিয়ে আসে, সেই তাদের সাথে একটু ব্যবসায় সম্পর্ক ছিল, তারপরে তো এখান থেকে গুম হয়ে গেছে।
আমি সবাইকে বলবো, আজকে যারা বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন, বিভিন্ন মানবাধিকার সংগঠন থেকে শুরু করে আমি অনেকেই দেখতে পাচ্ছি,
আর দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসের চার তারিখে
চেয়ারে বসবেন। আমিও আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যে এসে চেয়ারে বসবো।
আপনার কাছে কি মনে হয় কারা গুম করেছে?
এর সাথে আইন শৃঙ্খলা বাড়ি জড়িত আছে, একটা মহিলা জড়িত আছে, একটা সাংবাদিকও জড়িত আছে এর সাথে, বুঝছেন।
আজকে এই মাইকটার প্ল্যাটফর্মে আমরা আশা করছি আমাদের অনেক,
কেন, কি কারণে আপনার কাছে মনে হচ্ছে?
আমার ছেলে ছাত্র দল করতো, বুঝছেন।
আমি দেখতে পাচ্ছি আমাদের এক ফটো সাংবাদিক, এখানে অনেক ফটো সাংবাদিক আছে, কিন্তু একজন অনেক দুঃসাহসিক ক্যামেরা অনেক দুঃসাহসিক ছবি তুলেছেন, আমাদের আমাদের জীবন্ত কিছু কথা বলে ছবি তুলেছেন।
আর ওই মহিলার হচ্ছে থানার যে ওসি টসি ছিল ওদের সাথে খারাপ একটা সম্পর্ক ছিল। আমার ছেলের সাথেও এরকম একটা ইয়ে ছিল, ওই আসা যাওয়া করতে করতে ওরা হচ্ছে এই কামটা করে, বুঝছেন।
আজকে সেই ভাইকে সেই এগারোটা থেকে এখানে অপেক্ষা করছেন, হয়তো তার ক্যামেরায় অনেক ছবি এখনো ইতিমধ্যে তুলে নিয়েছে।
আপনার ছেলেকে যখন হারিয়ে যায় তার আগে কোনো হুমকি ধামকি দিত কিনা, আপনার
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাংলাদেশের
পরিবারকে?
ওর নামে নাশকতার মামলা ছিল, এসপির গাড়ি পোড়ানি মামলা ছিল, পাঁচটা নাশকতার মামলা ছিল, বুঝছেন।
বিভিন্ন, সারা বাংলাদেশের যত গণমাধ্যম রয়েছে সবাই উপস্থিত হয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমও এখানে উপস্থিত হয়েছে এবং আরো হবে।
ওই শৈলকুপা থানায় পাঁচটা মামলা ছিল, একটা শেখপাড়া এসপির গাড়ি পোড়ানি মামলা ছিল, একটা মোটরসাইকেল পোড়ানি মামলা ছিল, নাশকতার মামলা ছিল, গাড়ির গ্লাস ভাঙা মামলা ছিল, এই সর্বমোট পাঁচটা মামলা ছিল তার বিরুদ্ধে, বুঝেছেন।
সবাইকে জাতীয় আন্তর্জাতিক সর্বত্র গণমাধ্যমকে আমরা স্যালুট জানাচ্ছি। আমরা আশা করছি যে আপনাদের এই উপস্থিতি আমাদের আজকের এই আয়োজনকে সমৃদ্ধ করছে।
ও হচ্ছে গিয়ে প্রত্যেক মাসে মাসে এমন কোনো দিন নেই যে দুই চারবার আমার বাড়িতে পুলিশ আসতো না ধরতে, বুঝেছেন। তারপরে হঠাৎ করে হচ্ছে গিয়ে ওইভাবে ওরা, আমার একটা এখন ধারণা এই
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হৃদয় পতাকা বাংলাদেশ।
এই Bangladesh কে চকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে দিয়েছিল ফ্যাসিবাদরা।
সন্তান গুম হওয়ার পরের থেকে আমি থানায় যেতে জিডি করতে যাই, আমার তিন দিন আছে ঘুরে জিডিও নিতে চায় না। পরে হচ্ছে গিয়ে জিডি নিয়ে নেয় না।
এই Bangladesh কে বিনা পয়সায় বিজনা দিয়েছিল ফ্যাসিবাদের দোসর শেখ হাসিনা।
আমি কোর্টে যে পিটিশন করে পিপিআই তদন্ত চালিবার, তখন পিপিআই আছে তদন্ত রিপোর্ট দেওয়ার পরে চলমান মামলা হয়।
এই Bangladesh কে Bangladesh এর প্রধানমন্ত্রী না হয়ে তিনি ভারতের মুখ্যমন্ত্রী হওয়ার ষড়যন্ত্র করেছিল এই ফ্যাসিবাদ হাসিনা।
মামলা হওয়ার পরে হাইকোর্টে এসে মামলাটা স্থগিত করে। ছয় বছর ঘুরে হিয়ারিং করে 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 এই হাসিনা যাওয়ার মানে দুই মাস আগে আমার মামলাটা আমার পক্ষে রায় হয়ে তদন্ত এখন পিপিআর পরে চলছে, কিন্তু আস্তে আস্তে চলছে, বুঝেছেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আরেকজন প্রিয় মানুষ।
এর মাঝে ছেলের হচ্ছে গিয়ে গুম ইসি হচ্ছে গিয়ে আপনার গুম কমিশনও আছে, সিরিয়াল করে দিকে গুম কমিশন সিরিয়াল আছে একশো পনেরো।
আমরা স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে একের পর এক মিছিল নিয়ে
আর বিএনপির পার্টি অফিসেও আছে গিয়ে ওর নাম নথিভুক্ত আছে, বুঝছেন। এই হচ্ছে সর্বোচ্চ এখন আপনাদের দাবি?
আমাদের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক,
আমাদের দাবি আমার সন্তানকে ফেরত চাই।
জামাত ইসলামী Bangladesh এর মহানগরীর সাধারণ সম্পাদক
আর যদি মারা যায় তাহলে তার নিশ্চিত হতে চাই, যদি পাই, যদি বাঁচিয়ে থাকে আমরা তার ফেরত চাই।
শফিকুল ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে।